আজকে জানিয়ে দিব পিলারের ডিজাইন নকশা কোনগুলো ভালো, হাতে তৈরি করা নকশা নাকি রেডিমেড কেনা নকশা। আসসালামু আলাইকুম দর্শক, এ বিষয়ে যদি জানতে চান তাহলে আমি বলবো, যখন আপনি রেডিমেড নকশাগুলো কিনবেন, যেই নকশাগুলো আপনি হাতে করবেন সেটার খরচ থেকে রেডিমেড নকশার খরচগুলো চার ভাগের এক ভাগ বা তিন ভাগের এক ভাগ হয়। হাতে তৈরি করলে যেখানে আপনার চার ডাবল খরচ লাগবে, রেডিমেড নকশা কিনলে সেখানে আপনার চার ভাগের এক ভাগ খরচ লাগবে। রেডিমেড এবং হাতের কাজের পার্থক্য কি এবং কোনটার গুণগত মান কেমন এ বিষয়ে যদি জানতে চান তাহলে আমি বলবো, আপনি যখন একটি পিলারের নকশা হাতে তৈরি করবেন তখন এই নকশার যে ডিপগুলো যত দূর ইচ্ছে আপনি তত বেশি করতে পারেন। যখন আপনি একটি রেডিমেড নকশা কিনবেন অতএব সেটার মতোই দেখা যাবে, কিন্তু রেডিমেড নকশাটা আপনার ইচ্ছে মতো ডিপ করা যাবে না, কারণ এটার যে ফর্মাগুলো থাকে এই ডিপগুলো যদি অতিরিক্ত বেশি থাকে তাহলে কিন্তু ওই ডাইসগুলো তারা বের করতে পারবে না। এই জন্য রেডিমেড যে নকশাগুলো থাকে সেগুলো ডিপ কিছুটা কম থাকে, যেমন আঠারো বিশ বা সতেরো বিশ। এই ধরনের যে কোনো ডিজাইনের কাজের জন্য কোনো বিষয় যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সঠিক পরামর্শই পেয়ে যাবেন। আর একটি কথা মনে রাখবেন, আমার ভিডিও দেখে আপনার যদি এতটুকু উপকারও হয়ে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না দিয়ে যদি এড়িয়ে যান তাহলে অবশ্যই আল্লাহর দরবারে আপনি আমার কাছে ঠেকা থাকবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।